হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজকে দু হাজার চব্বিশের তিরিশ তারিখ, তিরিশে ডিসেম্বর। কালকে তোমরা ভিডিওটা পাবে একত্রিশে ডিসেম্বর। বছরের শেষ দিনে আমার মনে হলো তোমাদের সাথে আমার কিছু শেয়ার করা উচিত, সেই জন্য আমি শেয়ার করছি। আমি লাইভে এসেছিলাম, লাইভে এসে তোমাদের সাথে একটা ছোট্ট গেমের মাধ্যমে আমি তোমাদের কাছ থেকে সমস্ত কিছু জানতে পেরেছি, কিন্তু আমি নিজে কোনো উত্তর দিইনি, কারণ আমি ভেবেছিলাম যে একটা ভিডিও আমার চ্যানেলে থাকুক বছরের শেষে, যেটা হয়তো আমি পরের বছরের শেষেও আবার দেখতে পারবো, বা যখনই আমার মন হবে যে আমি দুই হাজার চব্বিশে কী হারিয়েছি, কী পেয়েছি, দুই হাজার চব্বিশে আমার পুরো থটস কী কী ছিল, কি কোনটা কীরকম হয়েছে, সবটাই আমি শেয়ার করবো। তো যাই হোক, ফার্স্টেই শুরু করি তোমাদের কাছ থেকে সরি চেয়ে, কারণ আমার মনে হয় এই দুই হাজার চব্বিশে যেহেতু আমি এই চ্যানেলটা পেয়েছি, তোমাদের ভালোবাসা পেয়েছি। দুই হাজার চব্বিশের আগে চ্যানেলটা আমার কাছে ছিল না, চ্যানেলটা ছিল কিন্তু চ্যানেলটা আমার ছিল না, সেটা তোমরা অনেকেই জানো। তো যাই হোক, আমি চ্যানেলটা দুই হাজার চব্বিশে পেয়েছি, আর এই দুই হাজার চব্বিশে চ্যানেলটা পাওয়ার পর তোমাদের অনেক অনেক ভালোবাসা, বিশ্বাস আমি অর্জন করেছিলাম, সেটা কোথাও হয়তো গিয়ে আমি হারিয়ে ফেলেছি, কারণ আমি সে বিশ্বাসটা তোমাদের রাখতে পারিনি কিছু সময়ের জন্য। আমি সত্যি বুঝতে পারিনি যে একটা ছোট্ট প্র্যাঙ্ক করতে গিয়ে বিষয়টা এত বড় হয়ে যাবে, বা তোমরাও যে এই জিনিসটাকে সত্যি ভেবে এতটা ভালোবাসা দেবে সেটাও আমার এক্সপেকটেশনের বাইরে ছিল। তো আমি ভেবেছিলাম যে হয়তো সেটা দু তিন দিনের মধ্যে জানাজানি হয়ে যাবে, দেন সব কিছু নর্মাল হয়ে যাবে, বাট সেরকম কিছু হয়নি। তার জন্য আমি সত্যি খুব দুঃখিত। আমি তোমাদের হয়তো ইমোশন নিয়ে খেলেছি, আমি হয়তো তোমাদের বিশ্বাস নিয়ে খেলেছি, তো সেই জন্য আমার নিজেকে নিজে খুব গিল্ট ফিল হয়, খুব ছোট মনে হয়। তাই জন্য আমি সবার আগে তোমাদেরকে সরি বলে শুরু করলাম ভিডিওটা। যেহেতু লাইভে আমি তোমাদের অনেককে জিজ্ঞাসা করেছিলাম, বা তোমাদের সবার জন্য আমার প্রশ্ন ছিল যে তোমরা দুই হাজার চব্বিশে কী কী পেয়েছো। তো আমি প্রথমে পাওয়ার গল্পটা বলি, তারপর না হয় হারানোর গল্পটা বলবো। তো প্রথমেই বলি, দুই হাজার চব্বিশে আমি তোমাদের সকলকে পেয়েছি। এই যে আমার চ্যানেলটা দুই হাজার চব্বিশে পাওয়া। দুই হাজার চব্বিশে আমি বেশ কিছু নতুন বন্ধু এবং বান্ধবী পেয়েছি, যারা কেউ কেউ এখনও আছে আর কেউ কেউ এখন নেই। দুই হাজার চব্বিশে আমি তাদেরকে পেয়েছি, দুই হাজার চব্বিশে আমি তাদেরকে হারিয়েছি। কিছুটা হয়তো নিজের দোষে, কিছুটা হয়তো নিজের দোষে নয়। তো যাই হোক, দুই হাজার চব্বিশে আমি বেশ কিছু নতুন মানুষ পেয়েছি, নতুন বন্ধু, বান্ধবী, দিদি, বোন, সব পেয়েছি, সব পেয়েছি দুই হাজার চব্বিশে আমি। দু হাজার তেইশটা আমার জন্য খুব খারাপ ছিল, তবে শেষের দিকে আমি আমার কাজ পেয়েছিলাম। দুই হাজার চব্বিশেও আমি কাজ করে গিয়েছি। দুই হাজার চব্বিশে আমার ইউটিউবার হিসেবে একটা নতুন পরিচিতি হয়েছে, আমি সেগুলোর জন্য খুব হ্যাপি। এবার যদি বলো যে দুই হাজার চব্বিশে আমি কি হারালাম, ওই যে বললাম কিছু বন্ধু যারা আমার কাছে এখন নেই, তাদেরকে আমি হারিয়েছি। কিছু মানুষের ভালোবাসা হারিয়েছি, যারা হয়তো আমাকে আগে ভালোবাসতো, তারা আমাকে বেশ কিছু মাস এই জিনিসটা কন্টিনিউ করার পর এখন তারা আমাকে ভালোবাসে না। যারা আমাকে আগে খারাপ চোখে দেখতো না, ভালোভাবে দেখতো, এখন তারা আমাকে অন্যরকমভাবে দেখে। এখন তারা আমাকে এসে নেগেটিভ কমেন্ট করে। যাদের যারা আমাকে এসে ভালো কমেন্ট করতো, তারাই এখন এসে আমাকে নেগেটিভ কমেন্ট করে। তার জন্য দায়ী আমি নিজে, আমি সেটা স্বীকার করছি। আর কিছু খুব ভালো সম্পর্ক তৈরি করেছিলাম, সেটা কারোর সাথে বলো বা কারোর ফ্যামিলির সাথে বলো, বন্ধু বান্ধব, আমি সবার ক্ষেত্রে কথাটা বলছি, কারণ আমি যার সাথে মিশি অটোমেটিকলি তার ফ্যামিলির সাথে আমার একটা বন্ডিং তৈরি হয়ে যায়, কারণ আমি খুব ফ্যামিলি ঘেঁষা মেয়ে। তো সেই জন্য কারোর ফ্যামিলির সাথে বা কারোর সাথে খুব ভালো সম্পর্ক আমি তৈরি করে ফেলেছিলাম খুব অল্প দিনে। দু হাজার চব্বিশে আমার জীবনে খুব বড় একটা ঘটনা ঘটেছিল, যারা আমার খুব কাছে তারা তোমরা জানো, খুব বড় একটা ঘটনা ঘটেছিল আমার জীবনে। আর সেই সময় আমার জীবনে আসে দুটো মানুষ, একটি মেয়ে একটি ছেলে, দুটো মানুষ। তো একজন অবভিয়াসলি নেই এখন আমার সাথে, যে মেয়েটি আমার জীবনে এসেছিল সে এখনও আছে অবভিয়াসলি, সেটা আমার বুনু দিয়া এসেছিল। আমার সেই খারাপ সময়টাতে এই দুজন মানুষ আমার পাশে ছিল, একজন জেনেছিল একজন না জেনেছিল, বাট সেই সময়টাকে ওভারকাম করার জন্য এই দুটো মানুষ আমার জীবনে খুব ইম্পর্টেন্ট একটা ভূমিকা পালন করেছিল। তো যাই হোক, তাদের মধ্যে থেকে একজন এখন নেই আর একজন আছে, তাই জন্য একজনকে হারিয়েছি আর একজনকে পেয়েছি। সো দুই হাজার চব্বিশ এই রকমটা। আরও আর কি বলবো, আচ্ছা আরও কিছু কথা বলি। দুই হাজার চব্বিশে আমি সব থেকে বেশি হারিয়েছি আমার বিশ্বাস। আমি কিছু মানুষকে খুব বিশ্বাস করেছিলাম, দু তিনটে মানুষের কথা আমি বলছি। আমি খুব বিশ্বাস করেছিলাম যে জীবনে যাই হয়ে যাক না কেন এই মানুষগুলো পার্টিকুলার কিছু কাজ করতে পারে না, তাদের সাথে আমার সম্পর্ক থাক বা না থাক তারা কখনো এই কাজগুলো করতে পারে না। তো তারা সেই কাজগুলো করেছে, সেই জন্য আমি খুব কষ্ট পেয়েছি। আর হচ্ছে যে আরবার যেটা না বললেই নয়, সেটা হচ্ছে এই যে আমি একটা ভুল জায়গায় চলে গিয়েছিলাম বা ভুল পথের দিকে চলে গিয়েছিলাম, সেখান থেকে আমাকে কাম ব্যাক করানো। হ্যাঁ, আমি অনেক গালাগাল খেয়েছি, আমি অনেক খারাপ কমেন্টস নিয়েছি, আমাকে অনেক খারাপ কথা, আমার ফ্যামিলিকে অনেক খারাপ কথা শুনতে হয়েছে, যেটা এর আগে কখনো হয়নি আমার জন্য। আমি সেখানে খুব ভেঙে পড়েছিলাম যে আমি ছেড়ে দেবো, আমি করবো না। আমার জন্য আমার ফ্যামিলিকে এরকম কথা বা আমাকে নিজেকে এরকম কথা কোনোদিন শুনতে হয়নি, যেটা এই দুই হাজার চব্বিশে হয়েছে একটা ভুলের দ্বারা। তো সেখান থেকে আমাকে যারা বের করেছে, আমি যাদের দ্বারস্থ হয়েছিলাম, অবভিয়াসলি না বললে নয় সঙ্গীতা ম্যাডাম, আমার ধরিত্রী মানি, আরও অনেকে, রিঙ্কু মানি, আমার শ্রেয়াদি, আমার ঐশীদি, অনিন্দিতাদি, এদের সকলকে আমি ধন্যবাদ জানাতে চাই আমাকে এই জায়গাটা থেকে বের করে আনার জন্য। আমাকে আমার এই খারাপগুলো জেনেও তোমরা আমার পাশে দাঁড়িয়েছো, তোমরা আমাকে একটা নতুন জীবন দেওয়ার চেষ্টা করেছো, তার জন্য অনেক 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 ধন্যবাদ। দু হাজার চব্বিশে আমি তোমাদেরকে পেয়ে নিজেকে অনেক প্রাউড ফিল করি, অনেক। ভিডিওটা শেষ করবো একটাই কথা বলে, মোটমাট দুই হাজার চব্বিশ আমাকে সত্যি বলছি অনেক ভালো কিছু মুহূর্ত দিয়েছে। কিছু কিছু মানুষের সাথে অনেক ভালো মুহূর্ত আমি কাটিয়েছি, তারা হয়তো এখন আমার জীবনে নেই, কিন্তু আমি অনেক ভালো মুহূর্ত কাটিয়েছি, অনেক ভালো কথা, হাসি, মজা, ইয়ার্কি। কখনো সেই মানুষগুলো যখন আমার জীবনে ছিল, মুড খারাপ কী জিনিস আমি বুঝতাম না, মুড খারাপ কখনো আমার হয়নি।
তাদেরকে thanks আমার সেই দিনগুলোকে এত সুন্দর করে তোলার জন্য। আমার সেই দিনগুলো এত সুন্দর ছিল বলেই হয়তো আজকে আমি এই সময় এসে তাদেরকে দু হাজার চব্বিশ সালের শেষে এসে হয়তো তাদেরকে আমার এখনও মনে আছে বা মনে থাকারই কথা, যেহেতু আমার সেই সময়গুলো তারা সুন্দর করে দিয়েছে। আর চার একটা কথা, দিয়া দিয়া ওর সাথে আমার অনেক ঝামেলা হয়, অনেক কিছু হয়, মাঝে সাঝে ব্লক আনব্লক চলতেই থাকে, তবুও আমি বলতে চাই দিয়ার মতন করে দুই হাজার চব্বিশে কেউ আমার পাশে দাঁড়ায়নি, কেউ না। অনেক অনেক খারাপ কিছু মানে আমার লাইফে যা যা হয়েছে তার মধ্যে সবটা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট দিয়া জানে, এবং প্রত্যেকটা সময় আমার পাশে থাকা আমার, আমি আমি অনেক খিটখিট করি ওর সাথে, মানে আমি কথা বলতে বেশি পছন্দ করি না যেহেতু, আর ও প্রচণ্ড কথা বলতে চায়, তো অনেক খিটখিট করেছি ওকে, ওর সাথে অনেক খারাপ ব্যবহার আমি করেছি, যেগুলো হয়তো মানুষে আমার সাথে করেছে সেগুলো আমি ঘুরিয়ে গিয়ে ওর সাথে করেছি, বাট স্টিল এখনও পর্যন্ত মেয়েটা আমার সাথে আছে। ইভেন দুই হাজার চব্বিশ আমাকে সব থেকে বেস্ট গিফট দিয়েছে। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা আজকে আমার লাইভে ছিলে না তারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের দুই হাজার চব্বিশটা কেমন কেটেছে, তোমরা কি হারিয়েছো, কি পেয়েছো। আর সবাইকে বলছি কমেন্ট বক্সে আমি সবাইকে বলছি আমার জন্য একটা করে সাজেশন দেখতে চাই বা আমাকে কিছু একটা বলতে চাও বছরের শেষ দিনটাতে, সেটা আমি তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করছি। তোমরা যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে ভালোবাসো না, খারাপ ভালো সব কিছু মিলে মিশে তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে যাবে যে আমার জন্য তোমরা এই বছরের শেষটাতে কি বলতে চাও। টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন বছরে। টাটা।